হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informative channel. আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপে খুলতে চলেছে তেরো হাজার শিক্ষকদের নিয়োগ জট। অর্থাৎ যে নিয়োগ মামলাটি হাইকোর্টে বিচারাধীন রয়েছে, তো সেই নিয়োগ মামলার কিন্তু রায়দান খুব শীঘ্রই বেরোতে চলেছে। তোমরা এই সংক্রান্ত ভিডিও ইনফরমেশন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটির দিকে তোমাদের নজর রাখতে হবে। তো আর বেশি সময় নষ্ট না করে এখন আমরা সরাসরি ভিডিওটির দিকে চলে যাচ্ছি। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা যেমনটা এখানে সবাই দেখতে পাচ্ছ যে তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে আগস্টে। অর্থাৎ তেরো হাজার শিক্ষক নিয়োগে, অর্থাৎ আপার প্রাইমারি যে রয়েছিল একটা কোর্স কেস, সেটা কিন্তু হাইকোর্টে পেন্ডিং রয়েছে এবং তপব্রত জাস্টিস তপব্রত বসু আন্ডারে যে জিনিসটি রয়েছে কেসটি, সেটি কিন্তু আগামী আগস্টে তার একটা শুনানি হবে এবং ফাইনাল জাজমেন্ট বের হবে, এমনই কিন্তু আশা করা যাচ্ছে। তো এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও কিন্তু তার একটি মন্তব্য জারি করেন যে তিনি বলেন যে যদি নিয়োগ জট কেটে যায় বা যদি কোনো রায় বের হয় তাহলে তারা কিন্তু নিয়োগের দিকেই হাঁটবে। এছাড়াও এসএসসি যে চেয়ারম্যান সিদ্ধার্থ স্যার, তিনিও কিন্তু বলেছেন যে হাইকোর্টে যা রায় হবে তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে এই তেরো হাজার শিক্ষকদের নিয়োগ। তো কি বলা হয়েছে আমরা সেটা একটু ভালো করে দেখি। এখানে যেমন বলা হয়েছে যে উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগে নিয়োগ সংক্রান্ত যে জট কাটতে চলেছে আগস্টেই। তো কলকাতা হাইকোর্টের যে রায়ের উপরেই কিন্তু এই নিয়োগ যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু ডিপেন্ড করছে। প্রায় সাড়ে তেরো হাজার বা তেরো হাজার যে শিক্ষকদের যে ভাগ্য নির্ধারণ কিন্তু আগামী আগস্টেই হতে চলেছে বলে কিন্তু এমনটা আশা করা যাচ্ছে। তো এবং যেটা বলা হচ্ছে এখানে বেশি করে যে এই নিয়ে যে মামলাটি করা হয়েছিল বা যে মামলাটি পেন্ডিং রয়েছিল একটা ডিভিশন বেঞ্চে, ঠিক আছে, কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে, এবং তার যে একটা চূড়ান্ত রায় যে আগামী আগস্টেই বের হতে চলেছে দশ এগারো তারিখ নাগাদ। তো এই বিষয়ে কিন্তু সকলেই অত্যন্ত নিশ্চিত এবং আশাবাদী, কারণ অনেক দিন ধরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আপার প্রাইম আপার আপার প্রাইমারি যে নিয়োগ প্রক্রিয়া যেটা থমকে রয়েছে সেটারও কিন্তু এটার উপরে কিন্তু ডিপেন্ড করছে। তো এই মামলা রায়ের উপরে কিন্তু খুব একদম গভীরভাবে ওতপ্রোতভাবে কিন্তু জড়িয়ে রয়েছে বিষয়টি, পুরো বিষয়টি। এবং এই নিয়ে যে আঠারো জুলাই কিন্তু একটা রায় দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু স্থগিত রাখা হয় এবং বলা হয় যে আগামী আগস্টে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ দশ থেকে এগারো আগস্টের মধ্যেই কিন্তু চূড়ান্ত রায় বের হবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। যেমন উচ্চ প্রাথমিক তরফ থেকে জানানো হয়েছে, সিদ্ধার্থ মজুমদার এস এস শ্রদ্ধেয় যে এসএসসি চেয়ারম্যান, তিনি যেটা জানিয়েছেন যে আশা করছি দশ এগারো আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছয়শো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে তাই করা হবে, তবে এবার এটার একটা ফয়সলা হবেই। দেখো, অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু এটা বলেছেন যে এবার কিন্তু এর একটা কিন্তু ফয়সলা হবেই, অর্থাৎ আর কিন্তু এভাবে জট কিন্তু তারা রাখতে চাচ্ছেন না। শিক্ষা দপ্তর এবং এসএসসি উভয়ই কিন্তু হাইকোর্টকে সাহায্য করছে যাতে করে এই মামলার কি হয়, নিষ্পত্তি একটা হয়ে যায়। যে বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত আঠারো জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। যে জাস্টিস তপব্রত চক্রবর্তীর যে ডিভিশন বেঞ্চের আন্ডারে কিন্তু মামলাটি তোলা হয়েছিল এবং তার রায়দান কিন্তু দেওয়ার কথা ছিল আঠারো জুলাই, কিন্তু সেদিন সেই মামলাটির রায়টি কিন্তু স্থগিত রাখা হয়েছে। তো তবে জানিয়ে দেওয়া হয়েছে যে তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে দশ এগারো আগস্ট মামলাটিকে বা এই মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। তো মহামান্য হাইকোর্ট কিন্তু আগামী দশ এগারো আগস্টের মধ্যেই এই মামলাটার একটা চূড়ান্ত রায় দান কিন্তু করবেন, এমনটা কিন্তু আশা করাই যাচ্ছে। আশা কেন, একটা মানে অত্যন্ত গভীরভাবে এটা একটা বিষয়টি বিচারাধীন এবং এই বিচারাধীন মামলাটির যে একটা রায় কিন্তু সকলে কিন্তু এক্সপেক্ট করছে। তো একটা রায় বের হবেই, সে যে পক্ষেই বেরোক, কিন্তু একটা রায় কিন্তু বের হবেই, এমনটাই কিন্তু আশাবাদী সকলেই। উচ্চ প্রাথমিকে মোট শূন্য পদ যেমন চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, আর প্যানেলে মাত্র কত রয়েছে, তেরো হাজার ছত্রিশ জনের নাম রয়েছে। দেখো, যতটা সিট রয়েছে, ফাঁকা শূন্য পদ রয়েছে, তার চেয়ে অনেক কম সংখ্যায় কিন্তু রয়েছে আমাদের যারা উত্তীর্ণ, অর্থাৎ প্যানেলিস্ট যারা উচ্চ প্রাথমিক নিয়োগে, তো তাদের যে চাকরি হচ্ছেই এটা কিন্তু খুব নিশ্চিতভাবেই বলা যাচ্ছে, ঠিক আছে। তো উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, প্যানেলে তেরো হাজার তেত্রিশ তেত্রিশ জনের নাম রয়েছে এবং আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে ছয়শো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন। এবং এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে ওএমআর শিটে যে একটা গণ্ডগোল রয়েছে সেই কারণে বাতিল করা হয়েছে এবং চুয়াত্তর জনের যে হোয়াইটনার ইউজ করা হয়েছিল সেই কারণে বাতিল করা হয়েছে। তো সেই যারা বিকৃত যে ওএমআর শিট তাদেরকেও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল, এই জন্য তাদেরকেও রাখা হয়েছে। তো এই নিয়ে বলা হয়। তো এই সংক্রান্ত একাধিক কিন্তু যাবতীয় যে প্রশ্ন, তার কিন্তু অবসান ঘটতে চলেছে আগামী দশ ও এগারোই আগস্ট। এবং অত্যন্ত একটা সবারই একটা এক্সপেকটেশন রয়েছে যে আগামী যে নেক্সট হিয়ারিং রয়েছে সেদিনই তার চূড়ান্ত ফল বের হবে এবং আমরা সেটাই আশা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.